ছোট করে মশলা, ও সুপার। আর আজকে আমাদের মাছ রান্না দেখতে পাচ্ছেন কমপ্লিট, সমস্ত কিছু শেষ। মাছের কি কালার দেখতে পাচ্ছেন, একদম লাল লাল কালার। সুপার মাছ নিয়েছে, আজকে মাছ খাবো। তো না মাছ রূপচাঁদ, এটা হচ্ছে রুই, আজকে বড় পাইনি ছোট। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, RIFAYAT FN9 আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে নিয়ে চলে এসে দেখতে পাচ্ছেন 3 পিস বড় বড় বিগ ফিশ। আর আজকে হবে এই ফিশের কারি, আর এই FISH CURRY বানাবে আমার মাসুম ভাই। আর ভিডিওটা কিন্তু দারুণ হবে, স্কিপ না করে পুরো দেখতে থাকবেন, শুধু খাইয়ে যান।
দেখতে থাকবেন শুধু।
সুন্দর করে মাছটাকে এটা দিয়ে ছাড়িয়ে সুন্দর করে পিস পিস করে আমরা একবার কাটাকুটি করে ধোয়াধুয়ি কমপ্লিট করার পরে একটা 2 কেজি, আর এটা হচ্ছে হাফ কেজি। এই সাইজের মাছটা আজকে বড় চেষ্টা করেছিলাম কিন্তু পাইনি। একটা দিন দেখাবো 4-5 কেজি ওজনের একটাই মাছ করবো অবশ্যই। আর এই দুটো মাছ পমফ্রেট মাছ, এটা বলছে তামিলনাড়ুতে, ছোট করে। আজকে মাছ কাটতে যে মজা লাগছে না, একবারে ঠান্ডা ঠান্ডা রোদ, মিষ্টি মিষ্টি রোদ, হালকা হালকা ঠান্ডা টাইম। মাছ রান্না বান্না করে আজ তো অনেক মাছ নিয়েছি, আমরা খাওয়া দাওয়া করবো, সাথে সাথে আমাদের সাথকার ভাই বন্ধু সবাই আছে, সবকে আজকে খাইয়ে দেবো। আর যত আমাদের 12-13 জন যা আছে সবকে আজকে মাছ দিয়ে জমিয়ে ভাত খাইয়ে দেবো। আর আজকে মাছও নিয়ে নিয়েছি, চরম মাছ, সুপার মাছ, শুধু হবে, শুধু দেখতে পাচ্ছেন। আর ড্রাইভার অপারেটর কিছু থাকবে না, সবাই খাবে এই পামফ্রেট মাছ। বডি দেখলেন, এই বডি যদি ডবল না করি মাছ খাইয়ে সুপার করবো একদম মাছের ঝোল, এক থালি ভাত খাবে। এই মাছের আঁশ কিন্তু অন্যান্য মাছের থেকে খুবই ছোট, আর পরিষ্কার করতেও কিন্তু খুবই মজা, খুবই তাড়াতাড়ি ক্লিন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ক্লিনার, আর এই ক্লিনারে কিন্তু খুব তাড়াতাড়ি আলু ছিলেও হয়, আবার আমরা মাছ ছিলেও হয়। মজিবার বসে এখন বিড়ি খাবে, দাঁড়াও বিড়ি। কিন্তু বিড়ি খাওয়া অ্যাকচুয়ালি কি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, না খাওয়াটাই ভালো, মাছ খাওয়া ভালো। মাছ মাছ আর জমিয়ে খান, একবারে কাঁচ মাছ করে খান। কাটাকাটি করছি, মাছ কাটাকাটি করছি। আর আমাদের মাসুম দেখতে পাচ্ছেন মশলা পাতিলে রেডি। ও করবে মশলা, আমি করবো মাছ। আমার আজকে মাছ কাটাকুটি করে ধোয়াধুয়ি করে ছুট্টি। আজকে মাছ নিয়ে এলাম প্রায় 7 কিলোমিটার দূর থেকে। তাহলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন, তা নাহলে আমার খাটনি বেকার। ও এবার কাটবো, দেখতে পাচ্ছেন একবার সেই পমফ্রেট। কাটবো কি কাটবো না, এমনি খাবো এমনি করে, আমি তো তাই ভাবে পাচ্ছি না। তো দেখি একটু কাটাকাটি করি, যাতে আমরা মেলায় লোক আছি, একটু কাটাকাটি করে খাওয়াই ভালো। সবাই মিলে খাবো, বেটে চুরে খাবো।
মাছের ঝোল করার জন্য মশলাগুলো কেটে এখন বেটে নেব।
এই মাছটার পেটি কিন্তু খুবই সুন্দর আর আঁশগুলা খুবই পাতলা, আর মাছটার মাথাও খুব টাইট, আর যাবে শুধু কড়াইতে। আর সুন্দর বটিটা আমাদের ছোট হয়ে গেছে, মাছটা হয়ে গেছে বড়, কোনো অসুবিধা নাই, এতই চালিয়ে দেবো একদম। শুধু দেখতে।
ছিল না হাম্বল দিস্তা না, তাই গ্লাসে আর বেলুন দিয়ে আদা পেঁয়াজগুলো কুচি কুচি করে
মাছ কাটাকুটি আমাদের কমপ্লিট। আর আজকের পিসগুলো হয়েছে সেই লেভেলের, আর অনেকগুলো পিস। তো এবার মাছগুলো আমরা ধোয়া ধুই কমপ্লিট করে নেবো। বাস থাক থাক থাক, কত লাগবে। মাছগুলোর পিস দেখেছেন তো, সেই লেভেলের পিস। আর এই মাছগুলো হেভি সুন্দর টেস্ট। আজকে আমাদের রাজামশাই নাই, দেখে দেখে নাই। আগের মাছের ভিডিওতে যে রাজামশাইকে দেখেছিলেন, সেই রাজামশাই আমাদের আগের ভিডিওতে ছিল, কিন্তু আজকে এই ভিডিওতে সেই মোটা রাজামশাই থাকবে না, আজকে পাতলা রাজামশাই। এর খাওয়া দাওয়া হবে আমাদের। তো দেখতে পাচ্ছেন বরাবরের মতন আমাদের কুটুম চলে এসেছে আজকেও, মাছ ধোয়ার সেন্ট পেয়েছে আর চলে এসেছে। আর ওদিকে চলছে মাছে পানি, আর আমাদের ধোয়া সেকেন্ড রাউন্ড চলছে। সেকেন্ড রাউন্ড হয়ে গেলি বাস, যাও যাও, ঢালো ঢালো ঢালো, যাও, বাস বাস বাস, থাক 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 থাক। খাওয়া দাওয়া সব কিছুর সাথে আজকে সবসময়কার জন্য থাকছে মাসুম।
চরম
মাছটা সুন্দর করে ম্যারিনেট করার জন্য দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম হালকা করে লবণ, এবারে দিয়ে দিলাম হালকা করে হলুদ। এবার সুন্দর করে মিক্স করে নেবো, একদম জমিয়ে ফাটিয়ে দেবো। এই লেভেলের কালার
রাই
একবারে দিলাম শুরু, চালু শুরু আরম্ভ। বাতাসটা কিন্তু প্রচুর, সেই কারণে হয়তো একটু আমাদের প্রবলেম হলে হতে পারে। আমরা মাছ ভাজার জন্য দিয়ে দিলাম তেল, তেলটা একটু বেশি দিয়ে দিই নাকি। দিলাম আমরা ছানে মানে 12খানে মাছ।
ভালো ছিল না একবারে কত।
এখন মাছ ভাজাভাজি করছে আমাদের মাসুম, আমি দেখতে পাচ্ছেন এখন থাতলা থাতলিতে করছি। আজকের রান্না বান্না একবারে রোদ্রের উপর বসে আর ফাঁকা মাঠের ভিতর রান্না করার একটা স্বাদ, একটা মজা, সেই লেভেলে সুপার লাগছে। কিছু রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করবো, শুধু আপনারা স্কিপ না করে দেখতে থাকেন। আর মাসুম ভাজছে মাছ, হ্যাঁ
আরো কিছু করতে হবে,
তুমি মাছ ভাজে যখন তুলবা মাছটা তখন এক যায় সেকেলার চাই।
লেভেলের লাল লাল পিস একদম ছেঁকে তুলে নিল একদম। এদিকে পিছনে চলছে মাছ, মাসুম ভাইয়ের মাছ ভাজা, আর এদিকে চলছে আমাদের লাল লাল টমাটো। তো একবার সুপার করে মাছ ভাজা লাল লাল আর বিলেতি লাল লাল এখন সুন্দর করে কেটে নেবো। লাল লাল টমাটো সেই উঠছে মাছ, একবারে লাল লাল তেল আর লাল লাল মাছ, একবারে ঝটপট ঝটপট ফটফট ফটফট করছে আর একবারে সেই। আজকে আমরা বানাচ্ছি সুন্দর করে মাছের একটা রেসিপি। RIFAYAT FN9 ব্লগে আপনারা দুদিন অন্তর একটা করে ভিডিও পাবেন, যে ভিডিওটা পাবেন সুপার ভিডিও পাবেন। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে আরো মোটিভেশন আসবে, আর আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগবে। তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এই ভিডিও
আর চ্যানেলটার ব্যাপার লেজ লেজ।
বা ঘর বানাবো আমি ওই দেখি দেখি।
তো আমাদের দেখতে পাচ্ছেন মাছ ভাজা কমপ্লিট। এবার মাছগুলো আমরা সুন্দর করে আর জমিয়ে একটা কারি তৈরি করবো, মানে একটা মাছের ঝোল বানাবো। তো ঝোল বানানোর জন্য প্রথমে আমরা দিয়ে দিলাম জিরে বাটা। ভাই কি দেবো? পেঁয়াজ দিলাম, একদম সুন্দর করে থেতলানো পেঁয়াজ, দেশি আইটেমের থেতলানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমাদের যা হয়ে গেছে, এবারকে দিব সেই একদম বিছাত লঙ্কা, সেই রকম ঝাল দিলাম, কাঁচা লঙ্কা। আজ খাবে রাকিব। একটা নতুন আইফোন দিলাম, আদা রসুনের পেস্ট। বাহ, খেল জমে গেল মাসুম, এখনই সেন কি গো। তো ওরা শোনাচ্ছে আমার চ্যানেলের নাম কি? তো চ্যানেলটার নাম হচ্ছে RIFAYAT FN9। আর এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন RIFAYAT FN9 channel, আমার চ্যানেলের নাম। কাল মুখ ঢাক। আর বিছাতু গোল গোল লাল মরিচ আর কাঁচা মরিচে লড়িয়ে দিয়েছি। দেবো হালকা করে দিলাম, হালকা সল্ট লবণ দিলাম, হালকা করে হলুদের গুঁড়ো দিলাম, হালকা কালারের জন্য একদম লঙ্কা গুঁড়ো দিলাম, ধনিয়া পাউডার। সুপার স্বাদ হবে এই গরম মশলা দিলে যা স্বাদ হয় মাছের। দিলাম গরম মশলা, দিলাম জিরা পাউডার। এবার দিব লাল লাল বিলেতি। আর এই বিলেতির যে স্বাদ না, কাঁচাতে সুপার স্বাদ, সে লেভেল। একবার লাল লাল টমাটো আর লাল লাল মরিচ, আর এই ছোট মরিচগুলো তো সেই রকম ঝাল, আর দেখতেও কিন্তু দারুণ কম লাগছে দেখতে, সেই দারুণ সুন্দর লাগছে, এত সুন্দর মশলা, ও সুপার। আর আজকে মশলা কষানো শেষ, এবার ঝোলের জন্য দিয়ে দেবো হালকা করে পানি। ও দিলাম পানি, আমাদের ঝোল রেডি আর ভাজা মাছও রেডি। এবার দিয়ে দেবো আমরা ভাজা মাছটা ঝোল করার জন্য। তো দিলাম প্রথমে মাথা, মাথাগুলো সুন্দর করে একদম, কোনো ব্যাপার না। আমাদের মাছ রান্না দেখতে পাচ্ছেন কমপ্লিট, সমস্ত কিছু শেষ।
तो गाइस सलमान खान आ गया, आप लोग देख लो, जल्दी जल्दी लाइक सब्सक्राइब ठोक दो।
মাছের কি কালার দেখতে পাচ্ছেন, একদম লাল লাল কালার, আর একবারে সেই রকম হয়েছে। মরিচগুলো দেখছেন একবারে সুপার হয়েছে, সুপার। মাছটা খেয়ে টেস্ট করবো সবাই মিলে, দেখি যে কিরকম টেস্ট হয়। তো ভাজা মাছটা এখন আমরা খাওয়ার জন্য বসে গেছি, তো দেখা যাক বিসমিল্লাহ খাওয়া দাওয়ার কিরকম স্বাদ হয়, দেখা যাক ভাজা মাছের।
সেই স্বাদ, সুপার।
ও মাই, ভাজা মাছটা খাচ্ছি তো কষা মাংসর মতো লাগছে। সময়ের হাতের ভাজা মাছ সত্যি একবার না খেলে আপনারা পস্তাবেন, আর আমরা খাওয়া দাওয়ার পরে খুবই খুশি।
যারা লজ্জা করবে
তো আমাদের রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়া আইটেম শুরু। মাছটা এখানে রাখলে হবে
ডাল সানা
কি ভাবছো?
বাবলা গাছে,
বাবলা গাছে এসি মাছ তুলে দিব
দেখো তাল গাছে,
বাহ। আর কেউ আছে? থালি থালি দাও, থালি দাও, থালি দাও, থালি দাও।
এ বুকবি দে, চুপচাপ বসে থাকবি ভাই, থালি দিচ্ছে না কেন গো?
যেরকম হবে, হ্যাঁ দূরে থেকে হবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে।
এরকম যাতে আরো অনেক অনেক মানুষকে খাবার খাওয়াতে পারি, তার জন্য আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষকে এভাবে খাওয়াতে পারি, তার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। তো মাছ, আলু সানা আর ডাল, তো সবারই সঙ্গে একসঙ্গে নিজে হাতে রান্না করার পরে সবারই সাথে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কি পিস, মাছের পিস সেই লেভেল, চরম পিস।
আসলে
নুন বেশি হয়ে যাবে, নুন বেশি হয়নি তো, ভালোই আছে।
না না মগ কমিতে মগ তো নাই, গিলাস ওই মগ বেলে সেখানে
আবার
মুখটি কেমন গেছে
ভালোবাসছে না, না ভালোবাসছে, কেউ ভালোবাসছে না, ভালোবাসছে তো দিবে।
ভালো
কি তো প্রতিদিন খাওয়া দাওয়া করি রাজামশাইকে সাথে লিয়ে, আর আজকে খাওয়া দাওয়া করছি আমাদের ভাই বন্ধুরাকে সাথে লিয়ে। দারুণ লাগছে ফাঁকা আকাশের নিচে আর ফাঁকা মাঠের ভিতর বসে খাওয়ার আলাদা একটা স্বাদ।
এই মাছের ঝোল কে হলিলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, বুঝতে পারলে?
আপনারা অবশ্যই টেস্ট করবেন, ফাঁকা মাঠে রান্না বান্না খাওয়া দাওয়ার আলাদাই মজা। তো মাসুম আর আমি রান্না করেছি আর দৌড়ায় খাচ্ছি, সত্যি সেই রকম লাগছে। দুই বন্ধুর জোর চলতে থাকবে।
কোন কোন রোজ।
না।
আর কি বলবো?
খাওয়া দাওয়া হয়েছে, ছেড়ে দে, বন্ধ করে দে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও একটা নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুখে থাকেন, সব পরিবার আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। খোদা হাফেজ।